খতরনাক ভাই, খুবই কিং। ও ভাই, ওই ওই এমপি ফোরটি কিং ভাই, একলাই একশো ভাই পুরাই। গাইস রাইট now আমার পজিশন হচ্ছে টপ বারো। রিজনে গেলে তোমরা দেখতে পারবা আমি টপ বারোতে আছি। তো এই অবস্থাতে আমাদের ম্যাচে পড়া যায় ultra legendary B two K B N L রাইস্টার white triple ফোরের বাপ কইলেও মনে হয় ভুল হইব গাইস। তো ব্যাকগ্রাউন্ডে যার গেম প্লেটা দেখতেছো তোমরা সিজন ওয়ান যে পড়া আছে, মূলত এইটাই হচ্ছে সেই হ্যাকারটা। তো ফার্স্ট অবস্থায় ওর কাছে আমি মাইর খাই, মানে হেডশট খাই, মানে নর্মালি আমি দৌড়াইতেছিলাম, আচমকা একটা হেড খেয়ে ডাউন হয়ে যায়। তখন আমি এটা অতটা বুঝতে পারি না যেটা হ্যাকার। তো আমার টিমমেটগুলো যখন বাইচা ছিল, তো ওদেরকে যখন ও মারে তখনই আমি কনফার্ম হয়ে যায় না এটা হ্যাকার। তো তখনই আমি রেকর্ডারটা অন করি। তো ফার্স্ট ক্লিপগুলো আমি রাখতে পারি নাই। তো তোমরা গেম প্লেটা দেখলেই বুঝতে পারবো কোন লেভেলের হ্যাকার, তোমরাই কমেন্টে জানাই দিও, আমি তো জাস্ট বললাম। সো তোমরা দেখলেই বুঝতে পারবা আর আমাদের রিয়াকশন কিরকম ছিল ওইটা দেখলে বুঝতে পারবা। আর এইটার হাতে মার খাওয়ার পরে ভাই টোটালি আমার র্যাঙ্ক পুশ করার মুড একদমই নষ্ট হয়ে গেছে। কারণ এখন এইট্টি পার্সেন্ট ম্যাচে এই সকল এই যে এম এ টু বি বা এ ডাব্লিউ এম যে এমপি ফোরটির মতন, এমপি ফোরটি করলেও ভুল হইব ভাই, এমপি ফোরটিতে যদি কোনো রেট অফ ফায়ারের গান থাকে ওইটাও ফেল, এবং লেভেলের M A two A W M চালায় ভাই স্নাইপার গানগুলা। তো এই প্রত্যেকটা ম্যাচে এগুলার হাতে মাইর খাইতে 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 মনে করো জীবনটাই শেষ হয়ে গেছে ভাই। তো র্যাঙ্ক পুশ দেওয়ার টোটালি আমার মানে মাইন্ড যেটা বলো ওইটাই নষ্ট হয়ে গেছে। তো তোমরা গেম প্লেটা ইন গেমে এনজয় করো, আমাদের রিয়াকশন কি ছিল বা ওর মায়ের কি ছিল তোমরা দেখলেই বুঝতে পারবা।
আর গাইস তোমরা যারা গেমের মধ্যে টপ আপ করতে চাও, স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে একটা দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের বর্তমানে এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আমরা টপ আপ দিই না। আমাদের আগের যেই নাম্বারটা ছিল ওই নাম্বারটা একটাতে একটু প্রবলেম হওয়ার কারণে যে সিমটা অফ হয়ে গেছে, তো যার কারণে নতুন দুইটা নাম্বার অ্যাড করা। এখন থেকে চাইলে এই দুইটা নাম্বারই তোমরা টপ আপ করতে পারবা। প্রবাসী ভাইরাও চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদের কাছ থেকে টপ আপ করতে পারবেন। তো এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আর অন্য কোনো নাম্বার।
আর এখন মারে না,
না দিচ্ছে না, তেরোটা খেলা দিচ্ছে তো।
হ্যাঁ ক্লোজে তো ও এই লাগে না রে, ওই গুলি লাগে না, আচ্ছা গুলি করতেছে, ওই গুলি বেরোতেছে, ওই ও ভাই এটা কি ছিল,
এই
Team
ওই
এই
Wipeout.
খতরনাক ভাই, খুবই কিং। ও ভাই ওই ওই এমপি ফোরটি কিং ভাই, একলাই একশো ভাই পুরাই একাই একশো।
Spree. Team Wipeout.
এ সব শেষ ভাই, সব খাইয়া দিল।
Team Wipeout.
ও ভাই মারাত্মক প্রো প্লেয়ার ভাই, এত ভালো একটা আইডি লিয়ে কেমনে সম্ভব, কেমনে ইউজ করে এগুলা,
আরে ভাই রে ভাই,
পুরা মাথা নষ্ট কর ভাই।
কমু এটি কিছু কর নাই।
এ কি দেখলাম আমি ভাই এটি।